পরিত্যক্ত বাড়িতে থাকা সরকারি ইট, সিমেন্ট, রড, পাইপ ইত্যাদি দিনের পর দিন রাতের আঁধারে হয়ে যাচ্ছে চুরি। ঘটনার তদন্তের দাবি জানালো গ্রামের মানুষজন। রবিবার সকালে চড়িলাম ব্লকের উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের গৌতম কলোনি গ্রামের মানুষজন একত্রিত হয়ে পরিত্যক্ত বাড়িতে পড়ে থাকা সরকারি ইট, সিমেন্ট, রড, পাইপ কোন দপ্তরের তা খতিয়ে দেখার দাবি জানান। জানা গেছে, গৌতম কলোনি এলাকার পরিত্যক্ত একটি বাড়িতে বহু দিন যাবৎ পড়ে থাকে 8000 ইট, 70 বস্তা সিমেন্ট, লোহার রড এবং পাইপ। সরকারি এই মালগুলো ফাঁকে ফাঁকে রাতের আঁধারে গাড়ি দিয়ে কে বা কারা এসে নিয়ে যাচ্ছে। গ্রামের মানুষ বহুদিন রাত্রিবেলায় পাহারা দিয়ে ধরবার চেষ্টা করেছিল। গ্রামবাসীদের রাত্রিবেলায় দেখতে পেয়ে বেশ কয়েকবার গাড়ি নিয়ে পালিয়ে যায় চোরের দল। কিছুদিন পর পর দেখা যায় পরিত্যক্ত বাড়িতে রাখা 8000 ইট গায়েব হয়ে গেল। এরপর লোহার রড এবং পাইপ গায়েব। একটি পরিত্যক্ত ঘরে থাকা সিমেন্টগুলোর মধ্যে অনেকগুলোই সিমেন্ট বস্তার গায়েব হয়ে গেল। এই ঘটনার স্পষ্টীকরণ চাইলেন আমজনতা।
এখান থেকে যে সরকারি ইটটি যে আসলো, 7,000, 6-7 হাজার ইট আসলো, হ্যাঁ, রাস্তার মাথা নিয়ে বাড়ি করতেছে, বাড়ি ঘর বানাইতেছে রাস্তার মাথা। এই যে বাড়িটা আসলো, হ্যাঁ।
এর নামটা কইতে পারছ না?
চন্দন দেবনাথ। এটা পরিত্যক্ত, মানে, হ্যাঁ, কোন সময় ভাগিয়া গেছে এখান থেকে, এখান থেকে এও কইয়া গেছে না কেউ। এই যে ওই যে বাড়ি ঘরে যে ইয়া দিছিল, মানে, সব ট্যাঙ্কি, মানে, মানুষের ময়লা ফালানো, আবর্জনা ফালানো, ওই ট্যাঙ্কিগুলা, মানে, এই পাড়ার মধ্যে মনে করেন 100-র মধ্যে, মানে, 30 জনরে দিছে, আর সব দিয়ে এরকম মাইরা মাইরা তারা নিছে।
তারা ওটা বেচা খাইলে, অন্য কিছু না। প্ল্যান তো এটাই।
আবার এখানে কিন্তু একটা ফিশারির কাজ হইতে আছে। কোন কি মালটা কি ফিশারির, এটাও আমরা কইতাম পারতেছি। তো সরাই তো এই আজ 3-4 দিনের মধ্যে মালটি সরাই নিয়ে গেছে।
মনে হয় কিতা আছে, এই যে তারা তো সিমেন্ট রাখছে, আজকে এক বছর হয়ে গেছে গা। তো এই এক বছর হয়ে গরিব মানুষ দিলে ট্যাঙ্ক টিঙ্কি আসতে দিয়ে তো আজকে গরিব মানুষ বেঁচে যেত। এটি কি করছে এরা, ট্রেন গোডাউনে ঢুকে রাখছে। আচ্ছা, 50 বস্তা সিমেন্ট নষ্ট। এটি যে আজকে মনে করেন সাধারণ মানুষ দিত বা আমরা তো দিছে না কোনো কিছু আজ সরকার থেকে।
এই পাথর করে কোনো লাভ আছে নি? লাভ হইছে কোনো পাথর করে?
তাহলে এটা তো তারা প্ল্যান করছে, তারা এটা ভবিষ্যৎ বেচে টেচে খাইলে রড মড সিমেন্ট টিমেন্ট সব নিয়ে হয়তো পাইপ নিছে গা, রড নিছে গা। গাড়িতে রাত্রেবেলা মানুষ ডিউটিতে, আমরা প্রায় সময় ডিউটিতে মানুষ দিয়ে দেখলে ওয়েট করলে কই ভাগ ভাগ কেটে নিয়ে আইছে। রাত্রেবেলা মানুষ ডিউটিতে ইয়া বাড়িঘর।